দশ টাকার কয়েন দুটো দেখতে পাচ্ছে আমার হাতে। এই রকম দশ টাকার কয়েন সম্পর্কে জানবো। জানার আগে একটি বিশেষ সতর্কবার্তা, কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা, পারমিশন ফি হিসেবে টাকা, কোনো প্রকারের টাকা পয়সা কাউকে দেবেন না। যারা টাকা পয়সা চায় তারা হচ্ছে প্রতারক। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে অজানাকে জানছেন, আরও জানতে পারবেন। এরকম কয়েন আপনাদের কাছে রয়েছে, অনেক লোকের অনেকের কাছে আছে, অনেকের কাছে নেই। ইউটিউবে বা ফেসবুকে এই কয়েন নিয়ে দশ লাখ, কুড়ি লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা বলে থাকে। সেগুলো মিথ্যে বা প্রতারণামূলক ভিডিও। সেই মিথ্যে বা প্রতারণামূলক ভিডিও থেকে দূরে থাকবেন। আর একটা কথা মনে রাখবেন, যারা রাত্রে আমাকে ফোন করে পাচ্ছেন না, কোনো রকম কোনো অসুবিধা নেই, আপনারা চলে আসুন। আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো স্টেশন, নিমো মেমারির পরের স্টেশন নিমো স্টেশন নেমে টোটো স্ট্যান্ডে বলবেন যে আমি প্রকাশের কাছে যাবো। আপনারা আমাকে প্রতিদিন পেয়ে যাবেন সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। নিমো স্টেশনে এসে টিকিট কাউন্টারের পিছনে সাইকেল গ্যারেজ, গ্যারেজের পাশেই টোটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ডে বসে বলবেন যে আমি প্রকাশের কাছে যাবো। সবাই আমাকে চেনে। আমার বাড়িতে আসতে তিন থেকে পাঁচ মিনিট মাত্র সময় লাগবে টোটোতে করে। ভাড়া কুড়ি টাকা। গ্রামের গ্রামের টোটো তো ভাড়াটা একটু বেশি নেয় শহরের তুলনায়। এখানে ভারত রুপিয়ে দেবনাগরী অক্ষরে টেন, ইংলিশে বড় করে রুপিস ইন্ডিয়া অশোক স্তম্ভ। পঁচিশ বিশ স্বতন্ত্রতা জয়ন্তী nineteen forty seven nineteen seventy two. এক ম্যান ও ম্যান, একজন মহিলা পুরুষ এবং পুরুষের হাতে ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগ, আর এই যে পার্লামেন্টের ফটো দেওয়া। স্বাধীনতার পঁচিশতম পূর্তি বর্ষ পূর্তি উপলক্ষে ভারতীয় রিজার্ভ ব্যাংক এই কয়েনটা তৈরি করেছিল, এই দশ টাকার কয়েনটা তৈরি করেছিল উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে, পঁচিশতম বর্ষ পূর্তি উপলক্ষে। এই কয়েনটার দাম, এই কয়েনটা আপনারা নশো, এক হাজার, তেরোশো, পনেরোশো টাকা বিক্রি করতে পারেন প্রতি পিস। তিন হাজার টাকা পাওয়া যাবে, সেটা হচ্ছে কি একদম ইউএনসি কন্ডিশন এবং নো টাচ, একবারে সিল করা। সেই কয়েনগুলো সেই কয়েনগুলো পাওয়া কিন্তু দুষ্কর। তাই এই ধরনের কয়েন মূলত এগারোশো, হাজার, এগারোশো, বারোশো, পনেরোশো, তেরোশো, পনেরোশো টাকা প্রতি পিস বিক্রি হয়ে থাকে এখন বিভিন্ন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু বিক্রি হতে। আর এই কয়েন নিয়ে যারা দু লাখ, তিন লাখ, চার লাখ টাকা বলে থাকে, সেগুলো মিথ্যে বা প্রতারণামূলক কিন্তু ভিডিও। তাই এই ধরনের কয়েন থাকলে আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন। আর এই যে নিচে আমাদের যে ফোন নাম্বার রয়েছে, এই ফোন নাম্বার যোগাযোগ করে আপনি চলে আসতে পারবেন।